আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব নামাজে সূরা মিলানোর নিয়ম। প্রথমে আমরা জানব ফজরের দুই রাকাত ফরজ নামাজের সাথে কিভাবে সূরা মিলাবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং পরের রাকাতে অন্য যে কোনো সূরা পড়বেন। পরে দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়তে হবে এবং অন্য যে কোনো সূরা পড়তে হবে। প্রিয় দর্শক, এখন জানবো জোহরের চার রাকাত ফরজ নামাজের সাথে কিভাবে সূরা মিলাবেন। প্রথম দুই রাকাত সূরা ফাতিহা পড়তে হবে, এর সাথে অন্য যে কোনো সূরা পড়তে পারেন। বাকি দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়তে হবে, অন্য কোনো সূরা পড়লে নামাজ হবে না। প্রিয় দর্শক, এখন জানবো আসরের চার রাকাত ফরজ নামাজের সাথে কিভাবে সূরা মিলাবেন। প্রথম দুই রাকাত সূরা ফাতিহা পড়তে হবে, এর সাথে অন্য যে কোনো সূরা, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, বাকি তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়তে হবে, অন্য কোনো সূরা যদি পড়েন তাহলে নামাজ হবে না। অর্থাৎ দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, বাকি দুই রাকাত থাকে, সেই দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়তে হবে। প্রিয় দর্শক, এখন জানবো মাগরিবে তিন রাকাত ফরজ নামাজের সাথে কিভাবে সূরা মিলাবেন। প্রথম দুই রাকাত সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়তে পারেন, বাকি এক রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়তে হবে, অন্য কোনো সূরা পড়া যাবে না। এখন জানবো এশারে চার রাকাত ফরজ নামাজের সাথে কিভাবে সূরা মিলাবেন। প্রথম দুই রাকাত সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়তে হবে, বাকি দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহাই পড়ে নামাজ পড়তে হবে। প্রিয় দর্শক, এখন জানবো দুই রাকাত বিশিষ্ট সকল নামাজে, অর্থাৎ দুই রাকাত বিশিষ্ট সকল নামাজ, অর্থাৎ সুন্নত নামাজ, নফল নামাজ, এই নামাজের সাথে সূরা মিলানোর নিয়ম কিন্তু একই রকম, অর্থাৎ অর্থাৎ উভয় রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়তে হবে। দুই রাকাত বিশিষ্ট সুন্নত ও নফল নামাজে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরাই পড়তে হবে। আবার চার রাকাত বিশিষ্ট সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা, অর্থাৎ চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা মিলানোর নিয়ম কিন্তু একই রকম।
প্রথমে সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে অন্য যে কোনো সূরা পড়তে হবে। তবে খেয়াল রাখতে হবে প্রথম বড় সূরা থেকে আস্তে আস্তে ছোট সূরা পড়তে হবে, অর্থাৎ সূরা সিরিয়ালটা ঠিক রাখতে হবে। প্রথমে বড় সূরা, তারপরে তার থেকে ছোট সূরা পড়ে নামাজ। ব্যাপারটা আরেকবার বলে দিচ্ছি, দুই রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা পড়তে হবে এবং চার রাকাত বিশিষ্ট সকল সুন্নত ও নফল নামাজেও নিয়ম একই, সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরাই পড়তে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটা লম্বা করলাম না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।